র্যাডেনসন রুইন্সের রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম।
যাচ্ছি আর একটা পার্টে। দেখুন জাস্ট ভিউটা কি অসাধারণ সুন্দর। তো এগুলো হচ্ছে বেশি পপুলার স্পট নয় এবং এগুলোতে যেহেতু অনেকটাই হাঁটতে হয়, সবাই আসতেও চায় না। তো আপনারা যারা পারবেন, বয়স্ক নয় বা যারা জঙ্গল বা এগুলো এরকম জিনিস দেখতে চান, তারা অবশ্যই আসুন, এগুলোকে এক্সপ্লোর করুন, কারণ এগুলো ভীষণ ভীষণ ভীষণই সুন্দর।
এই রুইন্স সিকিমের দ্বিতীয় রাজধানী নামেই পরিচিত, যদিও এখন চট্টান ছাড়া আর কিছুই তেমন দেখতে পাওয়া যায় না।
ঠিক হিস্ট্রিটা জানি না, জানলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতাম।
গোর্খা সেনাবাহিনীর দ্বারা আক্রমণ হওয়ার পর এটি পুরোপুরি নষ্ট হয়ে যায়।
আমি পরে দেখে নিয়ে হিস্ট্রি বলবো।
কিছু বৌদ্ধ মঠ আপনারা এখানে দেখতে পাবেন।
এটা একটা পাহাড়ের টপ, যার জন্য এখান থেকে আপনি পুরো শহরটাকে দেখতে পাবেন। দেখুন শহরটাকে। আমার ফোন খুব একটা ভালো নয়, তাই কতটা ফোকাস হচ্ছে আমি জানি না, নয়তো আমি পুরো দেখাতাম। যে রাস্তা দিয়ে এসেছিলাম আমরা রুইন্সের দিকে, সেই রাস্তা দিয়েই আবার ব্যাক করছি। তো পারলে এটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, ভালো লাগবে। আর জুটা খোলে 10টা থেকে, সেটাও আপনারা ভিজিট করতে পারেন।